লাল আলু কত করে বিক্রি করলেন?
কেনাই আছে 10.5 টাকা বাজার।
বিক্রি করলেন 10 টাকা। 10 টাকা কেজি আলু বিক্রি করছেন। কোন আলু? এইগুলো নাকি?
এই যে এই যে এই যে এই যে এই যে।
এখানে আছে মাত্র 10 টাকা কেজি।
কেনাই 10.5 10।
দেখি, তো ভালো আলু তো,
হ্যাঁ ভালো তো, আলু ভালো। হ্যাঁ স্যার, কিন্তু
10 টাকা কেজি পাইকারি, মাত্র 10 টাকা কেজি। কৃষকের তো লস হয়ে যাবে তাহলে।
বিশাল লস, 28 টাকা পড়ছে এক একটাই গৃহস্থের।
না, 28 টাকা না, তার চেয়ে কম পড়েছে। আছেন
জি,
পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
এই 48 50।
48, 50। কতদিন কত করে বিক্রি করছেন?
4 দিন আগে একটু বেশি ছিল, ধরেন 55 56,
কত ছিল? 55, 56। এখন বাজার পড়ে গেছে।
বাজার পড়ে গেছে।
বাজার উঠেছিল কারণ কি, আর বাজার পড়ে গেল তার কারণ কি?
ওই যে স্টক পার্টিগুলা ধরছিল হয়তো, হ্যাঁ, তখন মালটা মার্কেটে শর্ট করে তখন মালের দাম বাড়ে।
হ্যাঁ
স্টক পার্টিরা তো রিজার্ভ করে, রিজার্ভ ছাড়া তো আবার আপনিও রাখতে পারবেন না, আমিও রাখতে পারবো না।
হ্যাঁ, রিজার্ভ করেছে, এই কারণে দাম বেড়ে গেছে। এখন কি থেমেছে?
রিজার্ভ, হ্যাঁ রিজার্ভ পার্টিটা থেমে গেছে, আমার বাজারও পড়ে যাবে।
রিজার্ভের পড়ে যাচ্ছে। আজকে সর্বোচ্চ কত বিক্রি করছেন?
আজকে এইখানে, ওইখানে নাই, ওখানে মূল্য তালিকা দেইনি।
কত বিক্রি করছেন সর্বোচ্চ?
48 টাকা,
সর্বোচ্চ 48, 50।
48 50।
আজকে 21 তারিখ, তা না? এটা 50, এটা 50 বিক্রি করছে।
বেঁচে কিনে নাই, যেটা 21 তারিখ না, এইটা 21 তারিখ।
হ্যাঁ, এটা কি লিখছেন দর? লাল কি?
লাল আলু 10 টাকা 50 পয়সা
ও, 10 টাকা কেজি। লাল আলু কত করে বিক্রি করলেন?
কেনাই আছে 10.5 টাকা বাজার।
বিক্রি করলেন 10 টাকা। 10 টাকা কেজি আলু বিক্রি করছেন। কোন আলু? এইগুলো নাকি?
এই যে এই যে এই যে এই যে এই যে।
এখানে আছে মাত্র 10 টাকা কেজি।
কেনাই 10.5 10।
দেখি, তো ভালো আলু তো,
হ্যাঁ ভালো তো, আলু ভালো। হ্যাঁ স্যার, কিন্তু খুচরা বাজারে আপনি পাবেন না।
10 টাকা কেজি পাইকারি
খুচরা বাজারের পাশে দেখেন 18 টাকা 20 টাকা বেচে
আপনার কাছে কিনে নেই, তাহলে এখান থেকে 8 টাকা করে লাভ করছে কেজি প্রতি, এই পার থেকে ওই পারে, তো অস্বাভাবিক তো।
ওরা। এমনি কি দেখা গেছে এক বস্তা বেচে, দু বস্তা বেচে, ওদের তো আবার কস্টিং এর ব্যাপার স্যাপার।
না না, 2 বস্তা বিক্রি করলে এক বস্তা থাকে কয় কেজি?
65 কেজি 60 কেজি।
65 গুণ 2 কত হয় তাহলে? 130 কেজি।
হ্যাঁ
130 কেজি যদি 8 টাকা 10 টাকা করে লাভ করে,
ঘাটতি আছে না, আবার ঘাটতিও তো আছে।
মাত্র 10 টাকা কেজি, কৃষকের তো লস হয়ে যাবে তাহলে।
বিশাল লস, 28 টাকা পড়ছে এক একটাই গৃহস্থের।
না, 28 টাকা না, তার চেয়ে কম পড়েছে।
মানে 130 টাকা কেজি গেছে আপনি বীজ,
লাল এটা 12 টাকা কেজি।
12 টাকা একটা আছে।
পেঁয়াজ
ও
10 টাকা 12 টাকা কেজি। আলু এটা 50 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ পেঁয়াজ।
না, এই কয়টা বেচা কিনি করি।
49 টাকা,
এটা 11 টাকা 8 আনা, এটা 10 টাকা।
এটা 48 টাকা, এটাও 48 টাকা।
আচ্ছা হ্যাঁ,
এটা লেখেন, হ্যাঁ, এটা 11 টাকা, এটা 51 টাকা,
পেঁয়াজ আলু 11 টাকা, 51 টাকা। ওই যে মানে তিন কোয়ালিটি মাল তো, ওই যে এই একটা আছে, একটা, এই একটা।
এটাও 51 টাকা। কিনেছেন কত? এটা 50।
না, এটা আমাদের কেনা না, কমিশন।
হ্যাঁ, কত করে কিনেছেন উনি?
কমিশন ওর 2170 টাকা কেনা।
কাগজ দিয়েছেন?
না মানে
তাহলে বুঝবেন কি হবে? 2170 টাকা কিনা,
লস হচ্ছে তো, বললাম না।
2170 টাকা কিনা, তার প্রমাণ কি?
ওরা বলে যেটা স্বীকার করে,
কাগজ দেয় না? কাগজ
কাগজ চায় না, হ্যাঁ কেউ বেচা কিনে এরকম হয় না তো। বেশি বেচা কিনে হইলে ওই কাগজ টাগজ আনে, আবার সরকারি তৎপরতা যদি বেশি থাকে তখন আসে।
মানে ইচ্ছাকৃতভাবে আপনারা সব ঠিকঠাক মতো ব্যবসা পরিচালনা করতে চান না, চাপে পড়লে তারপরে ট্রান্সপারেন্সি আসে।
ঘটনা চক্রে এটা না, এটা না, ঘটনা চক্রে এটা না।
তাহলে
আপনি বড় ভাই, আপনার আমার বোঝানোর ক্ষমতা নাই। আমি বলি ঘটনা হচ্ছে কাঁচামালের যেই রেমিটেন্স যেটা, এটা আমি আর আপনি ধরে রাখতে পারবেন।
বলেন,
কেননা দেখা গেছে যদি বাজারে 5 গাড়ি মাল ঢোকে, যেখানে লাগবে আপনার 2 গাড়ি, সেখানে যদি 5 গাড়ি ঢোকে, আপনার রেট যতই থাক আমি 10 টাকা কমে বেচে চলো।
কমে দিবেন।
হ্যাঁ,
অ্যাভেলেবিলিটি যদি থাকে তাহলে দাম কম হবে।
অ্যাভেলেবেল থাকলে বাজার শিথিল থাকে।
হ্যাঁ,
আর যদি বাজারে দরকার 10 গাড়ি আসছে 6 গাড়ি, এমনিতেই দাম বাড়ে।
ওই দিনের দাম বেড়ে যাবে,
ওই দিনই 2 টাকা না ডবল হবে কিন্তু, 2 টাকা 1 টাকা বাইরে যায়। ডবল হলে তো 20 টাকা 50 টাকার জায়গায় 100 টাকা হয়ে যাবে।
কাঁচা সবজির দাম বেড়ে যাবে এরকম। উনি ঠিক বলেছেন, কাঁচা শাকসবজির দাম বেড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁচা সবজিটা ওটা না থাকলে এটা হয়ে যায়।
একদিন আমরা মরিচ, কাঁচা মরিচও দেখলাম এরকম ঘটনা,
কাঁচামরিচ পাওয়া যায় না। কাঁচামরিচ 12 টাকা কেজি, আবার 22 টাকা কেজি, 52 টাকা কেজি।
হ্যাঁ, দ্বিগুণ হয়ে যায়।
আমি হ্যাঁ, সেটা শুধু কাঁচামরিচের বেলা, অন্য শাকসবজি মনে করেন আপনি কাঁচামরিচটা তো বিকল্প নাই।
উনি ঠিকই বলেছেন। হ্যাঁ, শাকসবজির ক্ষেত্রে এটা হয়। আপনার নাম কি?
আমি শফিউদ্দিন দেওয়ান।
এই যে দেওয়ান বাণিজ্যালয় আপনার না?
ইয়েস,
আপনার ট্রেড লাইসেন্স আপনার নামে আছে মনে হচ্ছে।
থাকবে না কেন?
হ্যাঁ, তো মূল্য তালিকা 26/3/2025, মার্চ মাসের 26 তারিখ সর্বশেষ আপডেট
ওই যে কই সেল বেশি হলে ওই সময় লাগাই দেয়।
মূল্য তালিকার জন্য স্যার এনাকে মিনিমাম তিনবার আমরা বদলে রাখব।
নাকি? তারপর কারেকশন হচ্ছে না কেন?
লোক নাই, জন নাই, আমি একাই, মানে লেবারও নাই।
মূল্য তালিকা দেন, এখনই আপডেট করেন, লিখে দেন।
আমার ম্যাডাম।
কয়েকবার আসছিল,
ওইটা তো দেন, ওই যে হ্যাঁ দেন।
কিন্তু মূল্য তালিকাটা নাই।
কষ্ট হয় নাকি খুব?
কষ্ট তো হবেই।
আসি সে মিরপুর থেকে দোকান করি, 8টা বাজে আইতে হয়, আবার আসতে পারি না।
লাভ।
ভোরবেলা দোকানদারি।
তাহলে একটা মেসেজ আমরা পেলাম যে পেঁয়াজের দাম কম, আর একটা মেসেজ হচ্ছে আলুর দাম
না না, দোনোটাই আইটেম বর্তমান কম বেশি নেই, নাইমে যাচ্ছে।
কম, বেচা কিরকম দামও একটু কমেছে। আলুর দামও তো 10 টাকা, 10 টাকা, 11 টাকা সর্বোচ্চ কেজি পাইকারি বিক্রি হচ্ছে, তো মানে হ্যাঁ অনেকটাই কম। ঠিক করেন, প্রতিদিন আপডেট করবেন তো, তাই না?
আজ হচ্ছে না, কাল কালি লাইগা জায়গা ইনশাল্লাহ, যাক ইনশাল্লাহ।
আপডেট করবেন তো প্রতিদিন এরপর থেকে? ঠিক আছে, লেখেন, ওই যে লিখেছেন যে দামে বিক্রি করছেন সেটাই। তাহলে এখন আমরা কি আশা করি যে, আশা করতে পারি যে দাম কম, পেঁয়াজেরটাও একটু স্বাভাবিকের দিকে আসবে,
বড় ভাই পেঁয়াজের দাম হ্যাঁ আরো নিচে নামে যাবে দু একদিনের মধ্যে।
নেমে যাবে,
হ্যাঁ, কেননা ওই স্টক পার্টি আর নাই তো,
স্টক পার্টি আর নাই। ফরিদপুর,
এখন যা আছে সব গৃহস্থের বাজারেই আছে।
রাজবাড়ি, পাবনা। আচ্ছা, ওটা ঠিকঠাক করেন, প্রতিদিন আপডেট করবেন। ওনারটা 57 টাকা কেন সেটাই আমরা একটু দেখি। ইনি 51 টাকা। পেঁয়াজ কত করে বিক্রি করেন?
আঙ্কেল, পাল্লা বিক্রি করতেছি 280 টাকা, 56 টাকা কেজি।
হ্যাঁ, তাহলে কেজি কত করে হয়? 56 টাকা কেজি। তো মূল্য তালিকা দিলেই তো হয়।
আমাদের ছোট দোকান তো,
ছোট দোকান হোক আর বড় দোকান হোক, প্রত্যেকটা দোকানই মূল্য তালিকা থাকবে। আপনি যে 56 বিক্রি করছেন এটা দিয়ে দিলেই তো হয়ে গেল। সমস্যা আছে? মূল্য তালিকা দিলে কোনো সমস্যা হয়? এখনই দেন।
দিয়ে দিব,
হ্যাঁ দিয়ে দেন, আমরা ওই দিক থেকে এসে যেন দেখতে পাই দিয়েছেন। না দিলে আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
ঠিক আছে, আমি এখনই দিতেছি।
আর ওই যে রসুন কত করে বিক্রি করেন? হ্যাঁ,
এটা হলো 120 টাকা কেজি,
120 টাকা। আর বাইরেরটা
বাইরেরটা হলো 200 টাকা কেজি।
200 টাকা। তাহলে 56 টাকা কেজি বিক্রি করছেন খুচরা, খুচরা 56টা, অনেকটা রিজনেবল বলা যায়। ঠিক আছে।